আরাবি, এই দেখো বাবা কি আনছে তোমার জন্য।
হ্যাঁ। ওয়া, একটা আইসক্রিম, একটা এইগুলো চালি, এগুলো I love you chocolate, একটা আইসক্রিম।
হ্যাঁ, এটা I love you chocolate, এটা আইসক্রিম। হ্যাঁ আরাবি, তা শুনো, ওই চকলেটটা তোমার জন্য এনেছে আর আইসক্রিমটা আমার জন্য এনেছে, বুঝেছো?
হ্যাঁ নাও নাও, হাত লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি চকলেটটা খাও আর আইসক্রিমটা আমি খাই।
আচ্ছা
মন খারাপ হয়েছে?
না
বুঝেছি আরাবির মন খারাপ হয়েছে। না আরাবি, তোমার জন্যই বাবা এনেছে, মা তো একটু দুষ্টামি করেছিলাম।
না না
হ্যাঁ, তা খাবে এভাবে না, খুলে খেতে হবে। ও ঘড়িওয়ালা দাদা, তা তুমি এত ঘড়ি পরেছো কেন?
হুম, কেন তোর মনে অনেক টাইম হয়ে গেছে, যাচ্ছে গা।
অনেক টাইম হয়ে যাচ্ছে, টাইম দেখতে হয়, তাই এত ঘড়ি পরেছো।
হ্যাঁ। হুম
তা তোমার ঘড়িগুলো তো খুব সুন্দর গো দাদা, আমাকে দুটো দেয়া যাবে?
হুম হুম,
তা টাকা টুকা কিছু দিতে হবে নাকি এমনি দেবে?
এমনি দিব না।
এমনি দেবে। এ মা, কাকু তো দেখি আমাকে দুটো ঘড়ি দিয়ে দিল, একটা স্বর্ণের কালার, একটা রূপার কালার।
হ্যাঁ
ঠিক আছে। এই আরাবি, দেখে যাও কি এনেছি মা তোমার জন্য।
হ্যাঁ, কি?
দুই দুটো আইসক্রিম এনেছি।
বাহ,
হ্যাঁ, এখন তুমি নাও, কোনটা নেবে?
এটা তো তালের শ্বাস, এটা তো আইসক্রিম।
ওমা, এটা তালের শ্বাস, এটা আইসক্রিম নয়।
হুম হুম,
এই যা, ছেলে তো ভালো চালাক হয়ে গেছে, তো বুঝে গেছে। তাহলে ওটা তুমি খাবে আর এটা মা খাবো।
হ্যাঁ হুম, আমরা দুজনে এটা খাবো।
ওরে বাবা রে, সোনা ছেলে। ঠিক আছে, মা তোমাকে একটু বোকা বানাতে চেয়েছিলাম আরাবি, তুমি তো বুঝে গেলে।
হুম, মাছ কিনে বেড়াচ্ছে বেড়াচ্ছে।
ওই তো বাড়ির সামনে একটা কাকু এসেছে মাছ নিয়ে, যাই দেখি। আজ রান্না করবো, কিছুই নেই ঘরে, দেখি মাছ কিনতে পারি নাকি। ও কাকু, এখানে আসো, কি মাছ এনেছো?
হ্যাঁ, একটু তেলাপিয়া।
আচ্ছা ঠিক আছে, নামো তো দেখি। ঠিক আছে, বসো বসো বসো। এ মা, কত মাছ এনেছো, ঠান্ডা বরফ দেয়া নাকি?
হ্যাঁ,
তাই তো, বরফ দিয়েছো কেন কাকু মাছের মধ্যে?
দূরের থেকে আসলে বরফ হয়ে যায়,
ও দূরে থেকে এনেছো।
মাছ নরম হয়ে যায়।
ও মাছ নরম হয়ে যাবে তাই।
হ্যাঁ,
তা দেখি কাকু কি মাছ এগুলো। তাই এগুলো কি মাছ কাকু?
এগুলো মালাই মাছ।
এগুলো মলায়া মাছ।
হ্যাঁ
যা, এগুলো তো গুঁড়ো মাছ কাকু। তা তুমি বড় টড় মাছ আনতে পারো না?
আছে তো
আছে কোথায় দেখাও তাহলে। হ্যাঁ, এই তো ইলিশ মাছ।
তেলাপিয়া মাঙ্গাস।
ও তেলাপিয়া মাছ আছে, হ্যাঁ এই তো তেলাপিয়া। আর এটা কি পাঙ্কাশ মাছ?
হ্যাঁ,
ও তা ইলিশ মাছ কত করে? ইলিশ মাছটা তো খুব ভালো গো কাকু।
দুশো টাকা।
তা তেলাপিয়া দুইশো টাকা কেজি।
হ্যাঁ,
আর পাঙ্খাস কত করে?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কেজি পাঙ্খাস মাছ।
হ্যাঁ,
আচ্ছা শুনো, তা তুমি যে যে গুঁড়ো টুড়ো মাছ, এই গুঁড়ো মাছ তো বাচ্চারা খেতে চায় না, বুঝেছো?
ভালো করে মাছ যদি ভালো হয়।
চোখে জ্যোতি বাড়ে গুঁড়ো মাছ খেলে, চোখে জ্যোতি বাড়ে।
হ্যাঁ,
আরে মেয়েরা তো খেতেই চায় না, বুঝেছো? শুধু বড় মাছ খাবে, বড় মাছ খাবে, আর ছোট মাছ খেতেই চায় না, ছোট মাছ খাবে না বলে।
আর বাড়বে, যদি বাড়বে চোখে বাড়বে।
চোখে জ্যোতি বাড়বে, হাড় মজবুত হবে গুঁড়ো মাছ খেলে। দেখেছো কাকু, আমরা তো জানি না, আর মেয়েদেরকেও খাওয়াই না, জানো না, খালি বড় মাছ খাবে, বড় মাছ খাওয়াই। গুঁড়ো মাছে কাটা কোটা আছে, মনে করি এগুলো মেয়েরা খেতে পারবে না। দেখেছো কাকু, তুমি কত ভালো কথা বলেছো।
গুরু মাছ নাও, এটা গুলো।
গুঁড়ো মাছও নেবো, বড় মাছও নেবো।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি যখন বলছো।
এইগুলো রান্না কইরা টমেটো দিয়ে নেমে।
টমেটো দিয়ে গুঁড়ো মাছ রান্না করব।
হ্যাঁ
দেখেছিস কি বলছে কাকু, তোদেরকে মাছ খাওয়াতে বলছে। ওই দেখো কাকু গুঁড়ো মাছের কথা শুনে মন খারাপ করে মেয়ে দাঁড়িয়েছে, দেখেছো? কাকু বলেছে টমেটো দিয়ে রান্না করতে, সেই স্বাদ। আজ নেবো, খেয়ে দেখবি। এগুলো খেলে হাড় মজবুত হয়, এগুলো ছোট ছোট মাছে ক্যালসিয়াম আছে, তাই না কাকু?
হ্যাঁ,
চোখে জ্যোতি বাড়ে। ঠিক আছে কাকু, তাহলে তোমার এটা কত টাকা কেজি আমাকে দিয়ে যাও আধা কেজি মাছ।
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি? ঠিক আছে, তাহলে আমাকে আধা কেজি দিয়ে যাও।
হ্যাঁ,
এই নাও, এটার মধ্যে দাও। মলায়া মাছগুলো দেখতে অনেক সুন্দর কাকু, জানো না আমি খেতে পারি, কিন্তু মেয়েগুলো খেতেই চায় না, তাই আমি নিতে পারি না।
ভালো ভালো,
আচ্ছা কাকু, তো ইলিশ মাছটা কত রাখবে বলো?
পাঁচশো টাকা।
এই ইলিশ মাছটার দাম পাঁচশো টাকা? না কাকু, এটা কি বলছো, এত দাম নাকি? এখন তুমি কমায় টমায় কত রাখবো বলো? তিনশো টাকা রাখো। দেওয়া যাবে না? আচ্ছা তাহলে কত রাখবে? আচ্ছা ঠিক আছে, তা চারশো টাকা এখন রাখো, আরটা কথা বলবে না, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা তাহলে দাও ইলিশ মাছটা দাও, এই নাও, এটার মধ্যে ইলিশ মাছটা দাও। যাক, আজকে কাকুর থেকে মলায়া মাছটা নিলাম, ইলিশ মাছটা নিলাম, রান্না করব আজকে, খুব ভালো করে রান্না করে দেব, খেয়ে বলবি কেমন হয়েছে, দেখবি। ও কাকু দাঁড়াও, তোমার টাকাটা দিয়ে দিই।
হ্যাঁ,
ও কাকু এই ধরো টাকা। মাছ যেন ভালো হয়, বুঝেছো?
এই হ্যাঁ হ্যাঁ, এই নেন টাকা।
রান্না করে আজকে খেয়ে দেখবো কেমন, তারপর তোমার থেকে আমি আরো মাছ কিনবো। দাও। আরাবি, আরাবি, এই দেখো তোমার জন্য মা কি এনেছি। রাগ করেছো? হ্যাঁ, এটা কি বাবা?
এটা ভালো।
আচ্ছা ঠিক আছে, বলো তো এটার মধ্যে কি কি কালার আছে?
এখানে আছে ইয়েলো কালার, তারপরে কি কালার বলো তো? আর পিঙ্ক কালার আছে, আর কি কালার আছে?
পিঙ্ক কালার আছে, White colour.
White colour. হ্যাঁ, এখানে তিনটা কালার দেওয়া আছে আরাবি।
হুম
একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, আর একটা হোয়াইট কালার। নাও এবার তুমি খাও এটা। আরাবি, আয়াত, কোথায় যে ছেলেগুলো চলে গেছে সে কখন থেকে খুঁজতেছি। এই যে চকলেট দুটো যে এনেছি, বলেছিলাম দেবো, যা কোথায় চলে গেছে কে জানে। যাক না আসুক, আমিই খেয়ে নেই বসে বসে, আর কি করব। যাই।
এই যে আমা আমরা।
কোথায়? ও তোমরা এখানে দেখেছো? দেখো তোমাদের জন্য কি এনেছি, দুটো চকলেট এনেছিলাম তোমাদের দিব বলে।
ওয়াও, চকলেট।
হ্যাঁ, তোমরা কি খেতে চাও? আসো আসো, চলে আসো, আসো আসো।
হ্যাঁ, দাও।
নাও, ঠিক আছে, নাও তুমি একটা নাও, ভাইকে একটা দাও। খুশি হয়েছ?
হুম।
ঠিক আছে, তাহলে দুই ভাই একসাথে তাড়াতাড়ি খেয়ে নাও চকলেটগুলো, ঠিক আছে?
No, no.